Hello guys, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে এসেছি আমার মামার বাড়িতে। তো গাইস, আমার সঙ্গে আছে আমার দুটো ভাই, একটা একটা ছোটো ভাই, একটা হচ্ছে বড় ভাই। এটার নাম হচ্ছে, তোর নাম কি বলে দে?
ধ্রুব জানা।
তোর নাম কি?
স্বস্তিক জানা।
তো এটা আমার বড় মামার ছেলে, এটা আমার ছোটো মামার ছেলে। তো ফ্রেন্ডস, আমি কিছুক্ষণ আগে mama বাড়িতে এসেছি। mama বাড়িতে ঢুকে ব্যাগটা রেখে এখানে চলে এসেছি vlog করবো বলে। আমার mama Bari হচ্ছে ফটিকগাছি, আর এই আমি এখানে এসেছি সিদ্ধেশ্বর। ফটিকগাছি আছে আগে সিদ্ধেশ্বর। সিদ্ধেশ্বরে একটা বড় মেলা হয় শিবরাত্রি উপলক্ষে, 15 দিন মেলাটা থাকে, 15 দিন। সেই জন্যেই এখানে এসেছি মেলাটা ঘুরতে। তো ফ্রেন্ডস, মেলা সন্ধ্যেবেলা যাবো। এখন আমরা এসেছি এই মাঠের দিকে। আমাদের mama Bari এখানে খুব বড় বড় মাঠ, আমাদের ওখানে এরকম মাঠ দেখাই যায় না। দেখুন কি বড় বড় মাঠ, দেখুন আমাদের এখানে এসব মাঠ দেখাই যায় না। কি বড় বড় মাঠ, এখানে কত চাষবাস করে। আমাদের ওখানে চাষবাস দেখতেই পায় না কত চাষবাস করে। কি সুন্দর জায়গা, খালি দেখো কত গাছপালা, কি এখানে হেভি জায়গা, এখানে হেভি ফটোশ্যুট হবে।
ধর।
কি সুন্দর জায়গা দেখো, চারদিকে পুরো বড় বড় মাঠ, খালি মাঠ আর মাঠ, এখানে কিচ্ছু দেখতে পাবো না, খালি মাঠ আর মাঠ। গাইস দেখো, এখান থেকে দেখো কি সুন্দর খালি সূর্যটা দেখা যাচ্ছে, দেখো খালি দেখো, হাই রে কি সুন্দর দেখো সূর্যটা দেখা যাচ্ছে, হেভি সুন্দর দেখতে লাগছে সূর্যটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে না? এখানে হেভি জায়গা ফ্রেন্ডস। তো গাইস এইখানে দেখো আবার তিন মাথার মোড়, এখানে নাকি সব দেখো তিন মাথার মোড়, এখানে একটা, ওইদিকে একটা, এখানে একটা রাস্তা, আবার পেছনে একটা রাস্তা। এখানে নাকি সবাই বলে তোপ করে, কি তোপ কি করে আমি জানি না, বলছে তোপে পা দিলে নাকি কি রোগ চলে আসে জানি না, এখানে করে সবাই জানি, এই জন্য এখানে একটা সাবধানে যেতে হবে। গাইস এই দেখো, এখানে দেখো, এখানে সব কত চাষবাস করেছে দেখো, খালি
তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই না কেন?
দেখো কত দেখো এখানে চাষবাস করেছে পুরো, কি পুঁতেছে জানি না, কি চাষ করেছে। এইখানে নিচে নামতাম কিন্তু নামা যাবে না, এখানে নামলে পুঁতে যাবো, ঠিক আছে। দেখো কাদা হয়ে আছে পুরো। আর ওইদিকে দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ, ওখানে বড় বড় টাওয়ার দেখো খালি, ওখানে কতটা কারেন্টের ভোল্ট। আর এখানে দেখো হাই রোড, ওখানটা হাই রোড দেখতে পাচ্ছ, ওখানটা দেখো হাই রোড ওখানটা। আর এখানে নামতাম কিন্তু এখানে প্রচুর কাদা, ঠিক আছে, এখানে না নেওয়ার দরকার নেই। বুট পরে আছি, বুট ফুট সব নোংরা হয়ে যাবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে কি আছে দেখা যাক, চলো।
কুকুর আছে, কুকুর আছে।
সামনে আমার কুকুর খাতারনাক।
জম্বি কুকুর মনে হচ্ছে।
সামনে কিন্তু একই গাছপালা একই, কিন্তু দেখতে বেশ হেভি লাগছে, এখানে ফটোশ্যুট করতে হেভি লাগবে। আর আমরা যেখানে এসেছি মেলা দেখতে, সে মেলাতেই দেখতে যাবো। একটু সন্ধ্যে হবে তখন দেখতে যাবো মেলাটা। সন্ধ্যেবেলা লাইটিং হবে তখন দিয়ে ভালো লাগে মেলাটা, না নাহলে এখনই মেলায় চলে যেতাম। সন্ধ্যেবেলা মেলাটা লাইটিং ফাইটিং হবে তখন যাব। সামনে দেখো, সামনে কিন্তু একই গাছপালা, তাও যাচ্ছি একটুখানি, দেখা যাক আর সামনে কিছু ভালো কিছু দেখা যায় নাকি প্রাকৃতিক জিনিস।
দেখো এখানে পুকুর, এখান থেকে সব জল নিয়ে জল ছেঁচে মানে গাছে দেওয়া হয় এখানে পুকুর থেকে।
ওটা পুকুর নয়, ওটা খাল,
পুকুর নয় দেখ, ও হ্যাঁ খাদ, সরি খাদ, খাদ আমাদের দেখো এখানে একটা খাদ মতন আছে, লম্বা পুরো লম্বা।
ওটা খাল, ওইখানে খালে যায়।
কি এই তাহলে এটা খাল তাহলে?
ওটা খাল নয়, মানে এটা কি একটা বলে, এটা সেটা আমি জানি না, মানে এটাতে খালে যায়, সিদ্ধেশ্বরের যে খাল আছে ওইটা যায়।
ও খালে যাওয়া যায় তাই তো? ও মেন ফ্রেন্ডস এখানে একটা এই দেখো, এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা একটা মানে ওখানে একটা বড় খাল আছে, সিদ্ধেশ্বরের খাল, ঠিক আছে, মানে সেখানের সঙ্গে যুক্ত আছে। এই যে অনেক জল, সেখানে খালটা মানে অনেক বড় খাল, আর তার সঙ্গে এই জলটা যুক্ত আছে, ঠিক আছে। সেই খালে কিন্তু সালতি ফালতি নৌকা ফৌকা চলে, ঠিক আছে। সেই খালটার সঙ্গে এই খালটা যুক্ত আছে, খুব বড় খাল কিন্তু। আর সামনে দেখো ফ্রেন্ডস, বেশি কিছু নেই। এই দেখো রাস্তা কিন্তু মানে সরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর একটুখানি গেলে এখানে মানে মেন রোডে উঠে যাবো, মেন রোড, তাই ওখানে গিয়ে লাভ নেই।
বল বল, বিকালবেলা সেই মেলায় যাবো, ওই জন্য ওই তখন দেখিয়ে দেবো খালটা,
আর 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 গিয়ে আমাদের এক্ষুনি গিয়ে আবার মেলায় যেতে হবে, তাই বেশি দেরি করে লাভ নেই।
মানে মেলায় যাওয়ার সময় খালটা দেখিয়ে দেবো।
এবার হ্যাঁ সামনে দেখো, ওখানে দেখো মেন রোড দেখা যাচ্ছে, আশা করছি না দেখতে পাবেন এখান থেকে মেন রোড।
ফ্যাক্টরিটা দেখিয়ে দেবো,
সামনে ফ্যাক্টরি আছে একটা, সামনে ফ্যাক্টরি,
গ্যাস ফ্যাক্টরি,
ওই ফ্যাক্টরিটার পেছনেই মেন রোড, ঠিক আছে।
gas factory.
কি গ্যাস ফ্যাক্টরি ওইটা, ঠিক আছে, গ্যাস ফ্যাক্টরি। আর গিয়ে লাভ নেই। দেখো সামনে দেখো, আর দেখো ওটা হচ্ছে ফ্যাক্টরি, গ্যাস ফ্যাক্টরি ওটা, ওর পেছনে মেন রোড, আর বেশি কিছুই নেই। এইগুলোই দেখাতে এসেছিলাম, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। বাই।
বাই।